শীতে প্রথম বিয়ে, ভাল লাগে না তো বিয়ে লাগবে।
ভালো আছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Hisam Hossain, welcome back to my new. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমার কাকার বিয়ের গায়ে হলুদ। তো কী কী করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো শুরু করি আজকের ভিডিও।
ভালো আছি।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমরা কত আইছো? তোমার দাওয়াত দিছে নি? দাওয়াত দিছে নি?
দিতে।
তোমার দাওয়াত দিছে নি? তুমি কত আইছো? দাওয়াত দিছে নি?
না।
দে ওর ওর বে দাওয়াত দিছে নি? আইছে ওর ওর ওর। কি অবস্থা? কিরকম লাগে?
দে ভাল লাগে।
হ্যাঁ,
প্রথম শীতে প্রথম বিয়ে, ভাল লাগে না তো বিয়ে লাগবে।
ভাল লাগে কেন?
ভাল লাগে। তা কত 11টা 12টার দিকে হইব। ইগে স্কাই শট উড়াইছি আর কতক্ষণ দিয়ে আর।
তারপরে কিছুক্ষণ মজা করার পর রেডি হয়ে চলে আসলাম স্টেজের সামনে। বাজি 5টা আনছি, এগুলো উড়াই দিমু আজকে। বাজি ফুটানোর পর চলে যাচ্ছি মেয়েদের বাড়িতে। আর যে ঠান্ডা রে ভাই, গাড়ির মধ্যে অনেক ঠান্ডা ভাই। বউদের বাড়িতে ভিডিও করা হয় নাই, ওইখান থেকে চলে যাচ্ছি আবার আমাদের বাড়িতে। আসার পর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেল। তারপরে আমরা স্টেজে উঠে কাকার সাথে ছবি তুললাম, কাকাকে কেক খাওয়াই দিলাম। কিছুক্ষণ মজা করার পর খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। চলে চলে এসে বুঝছেন নি, গাঙ্গেশ্বরে আইসি অঙ্গা বাজি উঠাম। বাজি উড়ানি শেষ করি কতক্ষণ নাচানাচি করলাম, তারপরে রেডি হয়ে চলে এসি, রেডি হয়েছি। বাইরে হওয়ার পরে দেখলাম দুলের গাড়িয়া চলে আসলো।
এটা হইলো আঙ্গ ছোট ভাই, বুঝছেন, খালি মাইয়া খালি। মাইয়া খালি সারাক্ষণ মাইয়া গুলো কথা। তারপরে গাড়ির অপেক্ষা করতে করতে 3টা বাজে গেছে, মেলাক্ষণ দাঁড়ায় আছিলাম। ফাইনালি চলে আসলাম কমিউনিটি সেন্টারে। কমিউনিটি সেন্টারে আসি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর দেখি দুলো চলে আসলো। তারপরে মাওলানার লগে কিছুক্ষণ মজা করলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি like, comment, share and subscribe করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
I've been waiting, I've been waiting, I've been waiting.